ও শঙ্খ বাজে, ঘণ্টা বাজে, বাজে করতাল। প্রিয় নম্র সখী যত চামর ঢোলা। গোকুল তরণী মান্দল মহিতে রাধে জয় জয় মাধব দয়িতে।
জগতে আমরা সমস্ত কিছু ফেলে রেখে চলে যাব, কিন্তু কৃষ্ণের জন্য জগতে কি করেছি এসে সেটাই যদি না করতে পারি, মনুষ্য জন্ম পেয়ে যদি এটাই না করতে পারি, তাহলে এই মনুষ্য জন্ম পেয়ে কুকুর, বিড়াল, পশু পাখির মতো আমাদের জীবন কেটে গেল। তাহলে এই জীবনটা কেন পেয়েছি, কি কি কারণে, সেটাই আমরা যদি না জানতে পারি।
শ্যাম গৌরী অঙ্গে দিব চন্দনের গন্ধ। যুগল কিশোর গাতিয়া মালতীর মালা দেব দুহা গলে। অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরি বল। কিবা জয় জয় গোরাচাঁদের আরতি সভা। কিবা জয় জয় গোরাচাঁদের আরতি সভা। জাহ্নবী তট বনে জগমন লোভা, জাহ্নবী তট বনে। নিকটে অদ্বৈত শ্রীনিবাস ছত্রধর, নিকটে অদ্বৈত শ্রীনিবাস ছত্রধর। কিবা বসি আছেন গোরাচাঁদ রত্ন সিংহাসনে, কিবা বসি আছেন গোরাচাঁদ রত্ন সিংহাসনে। আরতি করেন ব্রহ্মা আদিদেব গণে, আরতি করেন ব্রহ্মা আদিদেব গণে। ও নর ও হরি আধি করি চামর ঢুলায়, ও নর হরি আধি করি চামর ঢুলায়। সঞ্জয় মুকুন্দ বসু বসু আধিগায়, সঞ্জয় মুকুন্দ বসু বসু আধিগায়। ও শঙ্খ ও বাজে ঘণ্টা বাজে বাজে করতাল, ও শঙ্খ বাজে ঘণ্টা বাজে বাজে করতাল। মধুর মৃদঙ্গ বাজে পরম রসাল, মধুর মৃদঙ্গ বাজে পরম রসাল। মধুর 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 বাজে গৌরাঙ্গে আরতি করেন, মধুর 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 বাজে। রাধা দামোদরের আরতি করেন, গৌরাঙ্গে আরতি শোভা জগমন মন লোভা। রাধা দামোদরের আরতি শোভা জগমন মন লোভা। বহু কোটি চন্দ্র যিনি বদন উজ্জ্বল, গল দেশে বনমালা করে জলমল, গল দেশে বনমালা করে জলমল। ও শিব সুখ নারদ প্রেমে গদ গাধা, ও শিব সুখ নারদ প্রেমে গদ গাধা। বকত বিনোদ দেখেন গোরার সম্পদ, বকত বিনোদ দেখেন গোরার সম্পদ। বল হরি বল হরি বল।
জয় জয় রাধেজি শরণ তোহারি, জয় জয় রাধেজি শরণ তোহারি। ওই শন আরতি যাও বলি বিহারি, পাট পটাম্বর উরে নীল সারি। আসনে বৈট গৌরী রতন জড়িত মণি মানিক মুক্তি, জলমল আভরণে পতি অঙ্গে জ্যোতি। ছোয়া চন্দন গন্ধ দেই ব্রজ বালা, বৃষভানু রাজ নন্দী বদন উজলা। বিশকাধি প্রিয় নম্র সখী যত চামর ঢোলায়, প্রিয় নম্র সখী যত চামর ঢোলায়। শ্রী রাধা মাধব পদ সরসিজ আসে, বকত বিনোদ সখী পদে সুখে বাসে। জয় রাধে শ্রী রাধে, জয় রাধে শ্রী রাধে, জয় রাধে শ্রী রাধে, জয় রাধে শ্রী রাধে। জয় রাধা দামোদর রাধা দামোদর রাধে, জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধে, জয় রাধা গোপীনাথ রাধা মদন মোহন রাধে। জয় মহাপ্রভু জয় নিতাই গৌর, জয় মহাপ্রভু জয় নিতাই গৌর, জয় গোপাল জয় গিরিরাজ জয় নৃসিংহদেব জয় পঞ্চতত্ত্ব জয় জগন্নাথ জয় বলদেব নৃসিংহদেব জয় শ্রী রামচন্দ্র জয় তুলসী মহারানী জয় তুলসী মহারানী জয় যমুনা মহারানী জয় যমুনা মহারানী জয় রূপ গোসাই জয় জীব গোসাই জয় রূপ গোসাই জয় জীব জয় গুরুদেব গুরুদেব জয় গুরুদেব গুরুদেব জয় গৌর হরি বল হরি বল হরি বল তাই গৌর।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ঘর ভাড়ার পয়সা দিচ্ছি, ঘর ভাড়া এসে গেছে 6000। রাধে জয় জয় মাধব দয়িতে, রাধে জয় জয় মাধব দয়িতে, গোকুল তরণী মন্দাল মোহিতে, রাধে জয় জয় মাধব দয়িতে, গোকুল তরণী মন্দাল মোহিতে, রাধে জয় জয় মাধব দয়িতে। দামোদর রতি বরদান বেশে, দামোদর রতি বরদান বেশে, হরি নিকটে বৃন্দাপি বেশে, রাধে জয় জয় মাধব দয়িতে দয়িতে। করুণা করো মহি করুণা বহিতে, করুণা করো মহি করুণা বহিতে, সনাক সনাতন রমিত রচিতে, রাধে জয় জয় মাধব দয়িতে, রাধে জয় জয় মাধব দয়িতে, রাধে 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 রাধে। শ্রী রাধা রানী কি জয়। জয় জয় রাধা কৃষ্ণের যুগল মিলন, জয় জয় রাধা কৃষ্ণের যুগল মিলন। আরতি করে সবে ললিতাদি সখী গণ, মদন মোহন রূপ ত্রিভঙ্গ সুন্দর, পীতাম্বর শিখি পুচ্ছ চূড়া মনোহর, ললিত মাধব বামে বৃষভানু কন্যা, সুনীল বাসনা গরি রূপে গুণে ধন্যা, নানা বিধ অলঙ্কারে।
করে জলমল, হরি মন বিমোহন বদন উজ্জ্বল। বিশাখাদি সখী গণ নানা রাগে গায়, প্রিয় নম্র সখী যত চামর ঢুলায়। শ্রী রাধা মাধব পদ সরসিজ আসে, ভকত বিনোদ সখী পদে সুখে বাসে। জয় রাধে শ্রী রাধে, জয় রাধে শ্রী রাধে, রাধে হা রাধে রাধে রাধে। শ্রী রাধা রানী কি জয়। কীর্তন করলে শেষ হবে না, আরও দুটো কীর্তন আপনাদেরকে আজকে শোনাবো। সমস্ত কীর্তন করলে কমসে কম আধা ঘন্টা লেগে যাবে। তো এটাই ভগবানের গুণগান। শাস্ত্রে বলা হয়েছে ভগবানের গুণগান করার জন্য। গুণগান কি করব, আমাদের কি অধম, আমরা কি জানি। এই জন্য আমাদের মহাজন যারা রয়েছে, যারা আমাদের সাধু বৈষ্ণব, আমাদের গুরুবর্গ রয়েছে, যারা যেই কীর্তন ভজন কীর্তন লিখে গেছে, এটাই ভগবানের গুণগান। ভক্তিবিনোদ ঠাকুরের ভজন কীর্তন আছে। আমাদের নরোত্তম গোস্বামী ঠাকুর, যিনি কত সুন্দর ভজন কীর্তন লিখেছেন মহাপ্রভু যাওয়ার পর উনি বৃন্দাবনে এসে। তো দুটা কীর্তন করবো, একটা বৈষ্ণব বিরহ, একটা হলো রাধাকৃষ্ণের প্রেমের যে অন্তরঙ্গ যে প্রেম সেটা। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, জীবনে মরণে গতি আর নাহি মোর, জীবনে মরণে গতি আর নাহি মোর। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। কালিন্দী কুলে কেলি কদমের বন, কালিন্দী কুলে কেলি কদমের বন,
রতন বেদীর উপর বসাব দুজন। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। শ্যামগরি অঙ্গে দিব চন্দনের গন্ধ। শ্যামগরি অঙ্গে দিব চন্দনের গন্ধ। চামর ঢুলাব কবে হেরি মুখ চন্দ। চামর ঢুলাব কবে হেরি মুখ চন্দ। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, যুগল কিশোর। গাতিয়া মালতীর মালা দেব দুহা গলে। গাতিয়া মালতীর মালা দেব দুহা গলে। অধরে তুলিয়া দিব কাপুর তাম্বলে। অধরে তুলিয়া দেব কাপুর তাম্বলে। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, যুগল যুগল কিশোর। ললিতা বিশাখায়াধি যত সখী বৃন্দ। ললিতা বিশাখায়াধি যত সখী বৃন্দ। আগায়ে করিব সেবা চরণারবিন্দ। আগায়ে করিব সেবা চরণারবিন্দ।
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, যুগল কিশোর। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস, নরোত্তম সেবায় বিলাস করে নরোত্তম দাস, সেবায় বিলাস করে নরোত্তম দাস, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, যুগল কিশোর, যুগল কিশোর। আমরা ভগবানের ডাইরেক্ট দাসত্ব পালন করার অধিকার আমাদের নেই, দাসের অনুদাস। এখানে কি বলছে? শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস, সেবায় বিলাস করে নরোত্তম দাস, সেবায় বিলাস করে নরোত্তম দাস। যখন Vrindavan Dham-এ আমাদের সনাতন গোস্বামী, রূপ গোস্বামী পাদ, গোপাল ভট্ট সবাই চলে গেছে, শুধু জীব গোস্বামী পাদ ছিলেন, তখন শ্রী সনাতন গোস্বামী ঠাকুর এসেছিলেন। তখন সবার বিরহে কত সুন্দর সুন্দর ভজন কীর্তন লিখেছেন আমার ঘরের পাশে গোকুলানন্দ মন্দির ওনার ভজন কুটি। আর এই যে আমরা কার দাসত্ব পালন করছি, আমাদের গৌড়ীয় বৈষ্ণবকে বলা হয় আমরা হলো রূপানু দাস, দাসেরও দাস রূপানু দাস। আমরা রূপানু দাসত্ব পালন করছি। রূপ গোস্বামীর অনুগত হয়ে যে ব্যক্তি কৃষ্ণ ভজন করবে সেই ভগবানের সেবা করার অধিকার লাভ করবে। রূপ গোস্বামী বলেন সাক্ষাৎ রূপমঞ্জুরি, যিনি রাধা রানীর নিজ সখী গোলক নিত্য গোলক বিহারে উনি মঞ্জুরি স্বরূপ রূপে এখানে রাধারানীর সেবা করছে। আর এই জগতে এসে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে।
সত্যি আজ মানে কি বলবো, এসব কীর্তন করলে হৃদয় থেকে একটা অনুভব আসে অন্যরকম ভগবানের জন্য। এই জগতে আমরা সমস্ত কিছু ফেলে রেখে চলে যাব, কিন্তু কৃষ্ণের জন্য জগতে কি করেছি এসে সেটাই যদি না করতে পারি, মনুষ্য জন্ম পেয়ে যদি এটাই না করতে পারি, তাহলে এই মনুষ্য জন্ম পেয়ে কুকুর বিড়াল পশু পাখির মতো আমাদের জীবন কেটে গেল। তাহলে এই জীবনটা কেন পেয়েছি, কি কি কারণে, সেটাই আমরা যদি না জানতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এখন দেখুন কত সুন্দর লাগছে ফুলগুলো, তাজা যেরকম গাছে ফুটে আছে। বিশ্বাস করবেন না, ফুলগুলা দুপুরবেলা দিয়েছি আপনার, তখন বাজে 10:30 11টা, 10:30 বাজে, 11টার মধ্যে ফুল দেওয়া শেষ হয়ে গেছে। আমি তো ঘরে এসে অবাক হয়ে গেলাম যে যেরকম দেখে গেছি ফুল তাজা, সেরকমই তাজা রয়েছে। দেখুন একটা ফুল যেমন গাছে ফুটে থাকে সেরকম ফুটে আছে। দেখুন, এই দেখুন রাধা দামোদরের এখানে। তো এই ভগবানকে ফুল চড়াতে, ভগবানকে সুন্দর সুন্দর সিঙ্গার, নতুন ড্রেস পরাতে মানে এতটা ভালো লাগে। জীবনে তো কত কিছুর মধ্যে আমরা মন লাগিয়েছি, বুদ্ধি লাগিয়েছি, কিন্তু ভগবানের সেবার মধ্যে যে আনন্দটা, ভগবানের সেবাতে যে একটা সুখ, সেটাই ব্রহ্মাণ্ডে অন্য কোনো কর্মে সুখ নেই। কৃষ্ণ সেবায় যে সুখ, কৃষ্ণের নামে যে সুখ, কৃষ্ণের গুণগানে যে সুখ, কৃষ্ণের দিওয়ানে, কৃষ্ণের প্রেমে যে সুখ, এই জগতে আর সুখ নেই। আমরা ভাবি যে আমরা জীবনে সুখী থাকতে চাই, আমাদের জীবনে কেন এত সুখ নেই, আমরা কেন এত কষ্ট করি? কষ্ট করার কারণটা কি? আমরা ভগবানকে ভুলে আছি, যিনি আমাদেরকে পালন করে আছেন, যিনি আমাদেরকে ধারণ করে আছেন, এই জগতে সমস্ত কিছু দিচ্ছেন, তাকেই যদি ভুলে থাকি তাহলে মনুষ্য জন্মটা পেয়ে তো বৃথা, তাহলে আমাদের তো দুঃখ কষ্ট থাকবেই। তো যাই হোক, আজকে অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা, তো ভগবানের অশেষ কৃপা আপনাদের উপরে। তো ভিডিওটা এখানে শেষ করছি। আর ভুলি তো ভিজি আছে, গলা ভেঙে গেছে, কথা বলতে পারছে না, অলরেডি মাধবকে নিয়ে ডাক্তারের কাছে গেছে। আর তো আজকে স্কুল ছুটি, সানডে গেছে, কালকে রাখি বন্ধন গেছে, তো দুদিন স্কুলে ছুটি পড়েছে। তো এভাবেই গৌরাঙ্গের দিন চলে যাচ্ছে। আর মাধবকে এখন দেখাতে পারছি না, খুব অসুস্থ আছে, ডাক্তারের কাছে ঘুরে আসছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী 16ই আগস্ট, আজকে অলরেডি 10 তারিখ হয়ে গেছে, আর মাত্র 5 দিন বাকি আছে। তো কেউ যদি জন্মাষ্টমী উপলক্ষে সেবা করতে চান, ফুল বাংলা, সিঙ্গার, ড্রেস, 56 ভোগ, রাজভোগ, যার যেরকম ভক্তি আছে। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক ভগবান কৃষ্ণ স্বয়ং বৃন্দাবন মথুরাতে আবির্ভূত হতে চলেছেন। আমরা তো বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের জন্য অনেক কিছু করি, ভগবানের জন্য কিছু করেন আপনার ভক্তি প্রীতি নিয়ে, তো ভগবান আপনাকে কর্মবন্ধন থেকে মুক্তি করে দেবে। আর জন্মাষ্টমী ব্রত পালন করলে শ্রদ্ধা সহকারে সে আর মায়ের গর্ভে আসে না। তো অবশ্যই পালন করুন আর ভগবানের সেবা করে মনুষ্য জন্ম সার্থক করুন। সবাইকে ধন্যবাদ। রাধে রাধে।